নমস্কার, আমি প্রদীপ। তো বন্ধুরা, মোবাইল রিপেয়ারিং লাইনে যারা একদম নতুন, মানে নতুন নতুন এসছেন, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে, তা ভিডিওটি স্কিপ করবেন না, গোটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা যারা মোবাইল রিপেয়ারিং লাইনে নতুন এসছেন এবং আজকাল দেখা যাচ্ছে এই ধরনের বোর্ড আসছে 4G 5G, maximum problem দেখা যাচ্ছে সিপিইউ থেকে, সিপিইউ রিভলভ করে ঠিক হয়ে যাচ্ছে পাওয়ার, তারপর যেটা রইলো পাওয়ার আইসি রিভলভ, এমএমসি রিভলভ বা change, power IC change, MMC change, এই যে রিভলভ করা বা চেঞ্জ করা, এগুলো তো হ্যান্ড স্কিলের প্রয়োজন। আপনি যদি দিন দশেক যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার কিন্তু হ্যান্ড স্কিল অটোমেটিকলি খুব সুন্দর হয়ে যাবে, আর এবং সেটা সবাইকারই হয়। তো সব থেকে প্রবলেমে যেটা আপনারা পড়েন এবং ভোগেন সেটা হচ্ছে ফল্ট ফাইন্ডিং। কোথা থেকে প্রবলেম, একটা সেট ডেড এলো, আপনি কোথা থেকে কাজ শুরু করবেন এবং কোথা থেকে প্রবলেমটি হচ্ছে এটা খুঁজে বের করা, আপনারা খুবই প্রবলেমে পড়েন। এবং একটা চার্জিং প্রবলেম এলো, কোথা থেকে কাজ শুরু করব বুঝে উঠতে পারছেন না। তো ডিসি পাওয়ার সাপ্লাই 80-100 পর্যন্ত নিয়ে পাওয়ার সুইচ যখনই ছেড়ে দিচ্ছেন ওটা অটোমেটিকলি জিরোতে নেমে চলে আসছে, আপনি বুঝে উঠতে পারছেন না এটা কি সমস্যা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে 80, 90, 100-তে গিয়ে কারেন্ট কনজিউম করে স্ট্যাগ হয়ে যাচ্ছে, আপনার সেখানেও বুঝে উঠতে পারছেন না যে আমি কাজ কোথা থেকে শুরু করব। তো যাবতীয় সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য রইল, যারা একদম নতুন এসছেন। এই যে এই ভিডিওটির নিচে দেওয়া দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন এবং SMS করে আপনার নাম এবং ঠিকানা লিখে পাঠান। আমি একটি গ্রুপে আপনাকে জয়েন করিয়ে দেবো, যেখানে আপনার প্রতিদিন যে ধরনের সেটগুলো আসছে, যেগুলো করে ফেলছেন, রেডি করে ফেলছেন, সেগুলোর কথা বাদ দেন, যেগুলো করতে পারছেন না, সমস্যায় পড়ছেন, কোথা থেকে কাজ শুরু করবেন বুঝে উঠতে পারছেন না, আমাকে জানান তার মডেল কি, কত অবধি আপনি চেক করেছেন এবং আপনার কোথায় গিয়ে আটকাচ্ছে, আমি আপনাকে হেল্প করব, কথা দিচ্ছি। আপনারা হয়তো কোথাও অ্যাডভান্স লেভেলের কাজ শিখবো ভাবছেন, কিন্তু টাকা পয়সার সমস্যার জন্য আপনারা হয়তো শিখে উঠতে পারছেন না, না এখন নাই বা শিখলেন, পরে শিখবেন, যেখানে হোক না যেখানে হোক শিখবেন, যেখানে আপনার বাড়ির কাছে হবে, যেখানে আপনার পছন্দ হবে। কিন্তু আমি আপনাদের সব সময় হেল্প করব। আমার এই নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা কোথাও কাজ শিখেছেন, অ্যাডভান্স লেভেলের রিপেয়ারিং শিখে এসছেন, শিখে আসার পর আপনার নিজের কাজের টেবিলে আটকাচ্ছে এবং আপনি সেইখানে হয়তো হেল্প পাচ্ছেন না, তারাও আমার এই নিচে দেওয়া নাম্বারে আপনার নাম এবং ঠিকানা লিখে পাঠান, আমি আপনাকে হেল্প করব। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকে এইটুকুই, নমস্কার।